হ্যালো বন্ধুরা, Chef Mithi channel থেকে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, বাজার থেকে কি এক রকমের শাক নিয়ে আসছি, যদি এটার নাম আমি জানি না, তো তোমরা যদি এটা জেনে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। তো এই শাকটা আজকে আমি কীভাবে রান্না করি আমি জানি না, শাকটা কীভাবে রান্না করতে হয়, আমি আমার মতোই রান্না করছি। তোমরা কীভাবে রান্না করো সেটাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো প্রথমে আমি শাকগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় শাকের ভিতরে মাটি থাকে, তারপরে অন্যান্য আরও পাতা থাকে, যেগুলো আমার ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে করে আমি এই যে জলের ভিতরে রাখছি। এবার সব শাকগুলো আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এভাবে কিন্তু ভালো করে শাক ধুয়ে নিতে হবে। এভাবে কিন্তু আমি 3-4 বার করে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে শাকগুলো ধুয়ে নিয়ে আসছি। এবার শাকগুলো আমি কেটে নেব। খুব বেশি একটি কুচো কুচো করব না, একটু মিডিয়াম করব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক কাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এই শাক রান্নার জন্য কিছু সবজি কেটে নেব, যেটা আমি শাকের ভিতরে দিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি সিম, আলু আর নিয়েছি বেগুন। এগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব। আমি আজকে এভাবেই রান্না করছি, ঠিক বুঝে উঠতে পারছি না আসলে কীভাবে রান্না করলে টেস্ট হবে, তাই আমি আমার মতো করে রান্না করছি। তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর শাকের নামটাও কিন্তু আমার জানা নেই, তোমরা কিন্তু কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। এখানে আমি মোটামুটি সাইজের একটা আলু নিয়েছি, অর্ধেকটা বেগুন দিয়ে দিয়েছি, 5-6টার মতো সিম দিয়েছি। বাকি আলুগুলো আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব।
আরও একবার আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। সব সবজিগুলোই ধুয়ে নিয়েছি। এবার চুলায় কিন্তু একটি কড়াই বসিয়ে দিলাম। আমার কড়াইতে দিয়ে দিয়েছি রান্নার জন্য তেল আর শুকনো মরিচ, আর দিয়ে দিলাম কালো জিরা। এরপর এখানে নিয়েছি চিংড়ি মাছ, নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো একটু মেখে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আমি বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি অল্প করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার শাকগুলো দিয়ে দেব। প্রথমে আমি অর্ধেক শাক দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। শাকটা একটু কমে গেলে আমি বাকিটা শাক দিয়ে দেব। সব শাক দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি শাকটা কমে যাবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে অল্প একটু সময় আমি করব, জাল করে নেব, কারণ বেশি ঢাকলে শাকের কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়। তাই আমি অল্প একটু সময় ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, কীরকম শাক থেকে জল বের হয়ে গেছে, অনেকটা জল বের হয়ে গেছে কিন্তু। এই জলগুলো কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমার শাকের কিন্তু জল শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, অল্প একটু জল আছে। উপর থেকে একটু আমি চিনি দিয়ে দিলাম আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার শাকে কিন্তু আর কোনো জল নেই। এবার একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই কিন্তু আমার শাকটা রেডি হয়ে যাবে।
তোমার শাক রান্না রেডি হয়ে গেছে। এছাড়াও আমি ঘরে আরও অনেক কিছু বন্ধুরা রান্না করেছি। আমি কোরাল মাছ রান্না করেছি, এখানে ডাল রান্না করেছি, মৌসিম ভাজি করেছি। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, বেল বাটনে চাপ দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।